আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই আমাকে দেওয়ার জন্য। ভাইয়া, আমি আসলে <clears throat> এই যে আনোয়ার বিদেশ আসছে, আমি 2008 সালে বিদেশ আসছি। আমার বিয়ের বয়স প্রায় 18 বছর। আমি আসার আগেই আমি তার বোনের
করেন। এদের বক্তব্য হইছে কি, এরা ভাইকে সে কোনোদিন ভাই স্বীকার করে নাই।
না না, এই ওনাকে বলো সরে যেতে, ওনাকে বলো আমরা কথা বলবো, আর না আমি সব মোবাইল ভাঙিয়ে এলাম।
এক দুই হচ্ছে আমি আপনাকে বলি, ওরা
আপনি মোবাইল ধরলেন কেন আমার?
হলো 8 বোন, সে বলতেছে 9 বোন, এবং আনোয়ার 8 বোনের মাঝে এক বোন বোবা, সে প্রতিবন্ধী, বুড়ো বুড়ো হয়ে গেছে। আর পরবর্তী বোনগুলো আসলে তারা কর্মঠ, তারা অনেক কষ্ট। আনোয়ারের বাবা একসময় বিদেশ ছিল, অসুস্থ হয়ে বাড়িতে যায়। বাড়িতে আমি বিয়ের পরে যেটা জানতে পারি, বাড়িতে যাওয়ার পর তাদের ফ্যামিলিটা বেকার, আনোয়ারের বাবা বেকার, আনোয়ার বেকার, খুব অসহায়, খুব কষ্ট। এই কষ্টের পরে আমার নানা শ্বশুরের প্রভাবশালী ছিল কিছুটা। আমার শাশুড়ি তার আরেকটা ছোট ছেলে ছিল, ওই ছেলেটা ছোট ছিল। আনোয়ারের ভিসা আনোয়ারের কাকায় দেয়, হাউস ড্রাইভার ভিসা। ওই ভিসার প্রসেসিং খরচের জন্য তার বাড়িতে ফ্লাইট খরচের জন্য তার ছেলেটা রাখি তার বাবার বাড়ি যায়, তার ছেলেটা ফানিত পড়ে মারা যায়। তারপর আনোয়ার এক ছেলে হয়ে যায়। তারপরে এক সপ্তাহ পরে আনোয়ার ফ্লাইট হয়, সে বিদেশ আছে। এরপরে আমি আনোয়ার বোনের বিয়ে করি। আনোয়ার বোনগুলো সুন্দর, তার 8 বোন। আনোয়ার ওয়াইফ যেটা বলছে 9 বোন, তা মিথ্যা। সে করলো মাত্র 10 বছরের 4 মাস ঘর সংসার। সে তার কয় বোন এটাও জানে না। এবং তার এক বোন বোবা, এবং তার বোনগুলো যে বিয়ে হয়েছে সম্পূর্ণগুলা ধরেন আমি করছি, আমি যাইয়া গাড়ি নিয়ে যাইয়া তার উঠালে একটা বিছনা ছাড়াই বিষয় করি সরা হড়াই হুজুর দিয়া তার বোনেরে উঠাই নিয়ে আসছি। এই তার অনুষ্ঠান শেষ। বাকি যা হয়েছে সব মেয়েগুলো সে তার একটা ছেলে রুজি রোজগার কমের কারণে আগে যা দিছে, তারপরে আনোয়ার বিদেশ আসার পর 2013 সাল পর্যন্ত আনোয়ার অবৈধ ছিল। আমি এখানে আসি দেখলাম আনোয়ার অবৈধ। 2013 সালে বৈধ হওয়ার একটা সুযোগ যখন তার কফিল দেয়, এই সৌদি সরকার দেয়, দেওয়ার পরে যে সৌদি তা এখন লাশ পাঠাইছে, ওই সৌদিটা আনোয়ারের কাফালা করে নেয় বিনা খরচে। নেওয়ার পরে আনোয়ার লিখে লয়, লিখে লওয়ার পর আনোয়ার দেশে যায়। ওই সময় আনোয়ার এমন চাকরি বাকরি বিয়ের আগে এমন সুবিধাজনক ছিল না। তারপরও লাখ তিনেক টাকা তার মার কাছে পাঠায়, তার মা খরচ খরচ করে লাখ তিনেক টাকা জমি বন্ধক রাখে। মতো আনোয়ার বিদেশ থেকে দেশে যাইয়া এই মহিলার বাড়ি হলো সোনাপুর, আনোয়ারের বাড়ি বেমুজো সয়ান ইউনিয়নে যুগিখালী। আনোয়ার মসজিদে নামাজ পড়তে যাইয়া এই মহিলা ব্রাক ব্যাংকে চাকরি করে, মসজিদের পাশে ব্রাক ব্যাংকের অফিসে এই মহিলারে দেখে আনোয়ারের লগে পরিচয় এই মহিলা আনোয়ারে গ্রাস করে, গ্রাস করে কিভাবে যে গ্রাস করে আনোয়ারের সাথে হাঁটতে হাঁটতে তার বাড়ি যায়। বাড়ি যায় আনোয়ারে পরের দিন প্রস্তাব দেয় এই মহিলারে বিয়ে করবো। আনোয়ারের মা বাপ গার্ডিয়ান, আনোয়ার এক ছেলে 8 বোনের পরে সবাই বলে এটা কি বলো আসছো, এটা কি হয়? সে বলে না আমি এটা করবো না, আমি ফাঁসি দেবো, গলার দড়ি দেবো। এখন সবাই বাধ্য হইলো, কি করবো, সে এক ছেলে বিয়ে করবে, তার পছন্দ, সে বিদেশ করলো, সবে সে তার ইচ্ছাকৃত বিয়ে করলো। বিয়ে করার পরে তার বাড়িতে সে যায়। দুঃখের বিষয়টা হইলো সে বিয়ে করার পর আজ 8-9 বছর 10 বছর তাদের ঘর সংসার। আমি আসলে আমার পেরেশানি, আমি এখানে আসি, আমরা ব্যবসা বাণিজ্য টুকটাক রাত্রে 3টা বাজে উঠি, রাত্রে 12টা শেষ করে ডিউটি, 2-3 ঘন্টা ঘুমাই। এ আমাদের এই পেরেশানি, আমি তার এই অসচেতনতা, সে এইভাবে বিয়ে করাতে তাদের সাথে রাগ বান্ধা করে আমি কথা বলি না। এরপরে দেখা গেছে সে ঘর সংসার আরম্ভ করে, তার ওয়াইফ নিয়ে তার বাড়িতে যায়। সে 4 মাস বাড়িতে ছিল।
কি সে কোনোদিন স্বীকার করে নাই।
তার ওয়াইফ বাড়িতে গেলে বাতরান্দারা কিছুই করে না, চৌকির উপর বসে থাকে। সে ব্র্যাক ব্যাংকার, সে একদিন ব্যাংকে চাকরি করে, সে ম্যাজিস্ট্রেট হবে, সে এই ধরনের কথা বলে। তার মা তারে গরম পানি করে দিলে সে গোসল করে, তারে প্লেটে ভাত নিয়ে দিলে সে খায়। তার মা কান্নাকাটি আরম্ভ করে। আনোয়ার তার মায়ের হাত দিয়ে, মাথায় হাত দিয়ে বলে, মা 3টা বছর অপেক্ষা করো, সে ম্যাজিস্ট্রেট হবে, তুমি সুখী হবা। আমি বিদেশ চলে গেলে সে ম্যাজিস্ট্রেট হইব, তারে 3টা বছর তুমি কষ্ট করে খাওয়া, অসুবিধা নাই। এরপরে তার মা কান্নাকাটি করে পড়ে থাকে। আনোয়ার বিদেশ আসে। বিদেশ হওয়ার পরের সপ্তাহে তার ওয়াইফ তার বাড়িতে যায়। আনোয়ার বাবা মসজিদে পড়ে থাকে। সে অসহায়, সে কথাবার্তা জানে না, সে মূর্খ, সে অসুস্থ লোক। মসজিদে থেকে আসার সময় তার বউয়ের সাথে পথে দেখা হয়, সে সালাম দেয়। সালাম দেওয়ার পরে দেখলো যে তার বোরগা নাই, কিছুই না। সে তার ইমাম সাহেব মজমে তার শরম দেয়, তুমি মসজিদে পড়ে থাকো, তোমার বউয়ের এই অবস্থা। সে বলে বাড়িতে গিয়ে বলে, আমার বউ যদি হয়ে থাকো পর্দা বসিতে থাকতে হবে, না হলে আমার এই বউর দরকার নেই। এরপরে সে রিটার্ন যায়, যাই আর এই 9-10 বছরে সে বাড়িতে যায় না। সে তার আনোয়ারের মোবাইল হ্যাক করে তার বাড়িতে ফোন বন্ধ করায়, তার বাড়িতে টাকা পয়সা সকল কিছু বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে তার মা বাবা লাগে, এবং এই 4 মাসের ভিতরে সে ওখানে ঘর সংসার, তার বাড়িতে সে তার পাশে একটা দিঘি আছে, ওই দিঘি তার এক পুরান বাড়ির এক চাচার কাছে ইজার দেয়। ওই পুকুরে সে মাছ ধরতে যায়, তার দারবান তারা বাধা দেয়। বাধা দেওয়ার পরে সে দারবানের গাত হাত উঠায়, তারা এখন ক্ষিপ্ত হয়ে আসে। আনোয়ার মা মাপসাইয়া ওদেরকে বিদায় করে। তাৎক্ষণিক তার এত বড় চ্যানেল তার মহিলার, সে বেগমগঞ্জ থানায় ফোন করে 3-4 গাড়ি পুলিশ নিয়ে যায়, পুলিশ নিয়ে যায়, এলাকা আতঙ্ক করে। ওই সময় থেকে তার ওয়াইফের উপরে কারোর কোনো সন্তুষ্টতা নাই, সবাই বলে যে এই কি দরজাল আমার এলাকায় ধরে আনলো। এরপরে সে চলে যায়, সে আর এলাকায় যায় না, না যাইয়া সে টাউনে থাকে, সোনাপুর থাকে। আনোয়ারের মা বাবার সাথে সম্পর্ক বন্ধ করে দেয়। আনোয়ারের মা বাবা কি করবো, তার আরো ছোটখাটো মেয়েরা রয়ে গেল। এবং এই 4 মাসের ভিতরে দেখা গেছে আনোয়ারের কথা ধরে আনোয়ার উপর টিভি চাইতে বইছে, আনোয়ারের বোনের সামনে দাঁড়াইছে, সে টিভি চাইতে পারে না। আনোয়ার বাজার থেকে আসলে সে আনোয়ারের কাছে বলে, তোমার বোনের জন্য আমি টিভি চাইতে পারি না। আনোয়ার তার বোনের মার দেয়, যে বোনটা এখন বিয়ে দিয়েছে, লইয়া লাইছে, ঘরে আছে, তারে মারধর করে। তার মা বাবা এগুলো দেখি পাগলের মতো হয়ে যায়, ছেলে কি করলাম কি করলো, আমার সংসার শেষ। এরপরে দিয়ে যাইয়া দেখা গেছে যে সে 4 বছর সে আজকে আর আনোয়ারের বউ বাড়িতে তার বোনে করে লটকা লাগবো, এটা করবো সেটা করবো, এইভাবে যাক আনোয়ার মারা দেওয়ার ঘটনা। আমি একদিন এখানে দোকানদারি করে হঠাৎ করে সাতপুরের দেলোয়ার বলে একটা লোক এখানে আসে, বলতেছে যে তোমাদের এখানে একটা লোক এখানে বসে থাকে দোকানের সামনে, এখানে কর্নার, এই লোকটা মারা। আমি কি বলো কে? ও আমি চিনি না তোমাদের এখানে। এরপরে আমরা আমার দোকানের স্টাফ তার ছবিতে দেখায়, কয় নি, কয় আমি তো মাথা আমার ঠাটা পড়লো, হায়রে কি হইলো। এরপর আমি হসপিটাল যাই, বাসার বাইরে নিয়ে যাই, আমারে ঢুকতে দেয় না বাসার বাইরে। আপনারা জানেন রিয়াদ সমসি হসপিটাল বড় হসপিটাল, এখানে লাস্ট সেই স্টক করে পথে মারা যায়। সকালবেলা এখান থেকে নাস্তা করে যায়, যাইতে যাইতে তার বললো তর্ক বিতর্ক হয়। আগের দিন 60,000 টাকা চায়, 20,000 টাকা দিতে পারে, বাকি 40,000 টাকা দিতে পারে না। না পারাতে তর্ক বিতর্ক হয়, তর্ক বিতর্ক হয়। সে হয় এম্বাসি থেকে গাড়িতে উঠে আসার সময় সে স্ট্রোক করে মারা যায়। এরপরে আমরা হসপিটাল যাই, বাসার ভাই ভিতর থেকে ফোন করলো, হ্যাঁ আনোয়ারের লাশ আনোয়ারে মারা গেছে। পরে আমি বাইরে থেকে বাসার ভাই শালা জাবেদের কাছে সে টাকা পয়সা পাঠাতে জাবেদকে বললাম, এরা আমাদের সাথে তো যোগাযোগ নাই, তার ওয়াইফের নাম্বার নাই, তারে একটু ফোন করি বল আনোয়ার মনে হয় মারা গেছে। সে যখন তারে বললো, সে বলে কুত্তার বাচ্চারে খাদাই ফেলা, আমারে বলার আগে খাদা ফেলালি না কেন? আজ হে মহিলা আনোয়ারের লাশের জন্য সে পেরেশান, তার লাশ নেয়। এবং আনোয়ার যখন মারা যায়, মারা যাওয়ার পরে যে আমরা খবরাখবর নিই যে আনোয়ার বলতে 24,000 টাকা তার জরিমানা আছে, 100 দিন গাড়ি মারছে। এরপরে যে তার আপনার দেখা গেছে বেল্টে জরিমানা আছে, সিগন্যালে জরিমানা আছে, অনেকগুলো জরিমানা আছে। তা আমরা হিসেবে 24,000 টাকা জরিমানা এই লাশ কিভাবে নেবো? আর 10 লাখ টাকা তার মা বাবার কাছে আমি দিলাম কিছু, কিন্তু তার মা বাবার কাছে তো কোনো কিছুই নাই। এরপর তার মা বাবার হেরা বলে এত টাকা আমরা করতে গেলাম বাবুরে, আমি নমাজে থাকি, মসজিদে পড়ে থাকি, আমরা নমাজ কালাম পড়ে দোয়া করুম, যদি কোনো সরকারিভাবে আনার সম্ভব হয় তাহলে বাটা, আমরা কোনো টাকা পয়সা দেওয়ার মতো আমাদের কাছে কিছু নাই। যদি সরকারিভাবে আসে তাহলে ফাটাইলে আমরা, আর না হইলে আল্লাহর কাছে সাবদ্ধ করে দিছি, উত্তরে উত্তরে দেখিও না, উত্তর রুজিও খাইতে পারেনি, উত্তরে মাফ করে দিছি, তোমরা দাফন করি ভালো। এরপরে যে তার ওয়াইফের খবর দিয়ে তার মামারা আনে, আনার পরে যে তার ওয়াইফের যখন জিজ্ঞাসাবাদ করে, তার ওয়াইফ বলে, তার ওয়াইফ চোখের উপরে রাজরানীর মতো বসে আছে। বসে থাকার পর সবাই আসে, তারে দেখে তার মা বাবা ভাই বোন কান্নাকাটি করে। তারপর তারে তার মামারা বলে, তুমি যে এইভাবে বসে আছো, তার মামারা একটু সান্ত্বনা দাও, তার মাঝে এইভাবে কাঁদতেছে, তুমি তো সান্ত্বনা দেওয়ার মালিক, তুমি বলো যে তার আপনার ছেলে চলে গেলে কি আমি তো আছি, আপনার আর হুত নাই, আমি হুত হিসাবে আমার গ্রহণ করবেন। এই কথা বলার পরে দেশে যায় তার মারে বলে, যাক আপনার হুত চলে গেলে আমি আছি, আমি আপনার করে খাওয়ামো, আপনার ছেলে মারা যাওয়ার আগে আমারে বলে গেছে <clears throat> যে তোমারে সব টাকা পয়সা দিছে, আমার মারে কিছু দিতে পারি নাই, আমার মার কাছে আমি মারা গেলে আমার লাশটা পৌঁছাই দিও, আমি আপনার বুকে আপনার ছেলেটারে আপনার বুকে আনে পৌঁছাই দিব, আপনার লাশ আপনার কাছে পৌঁছামো। এই কথা বলে তার মারে সান্ত্বনা দেয়, আর আপনারা আমি খাওয়ামো, সবকিছু করবো। তো তুমি করতে ভাবা আমার ছেলে যে জায়গা সম্পদ নিছে সোনাপুর, জানি 2-3 কোটি টাকা জায়গা নিছে, আমার ছেলে মরার আগে আমার এক মেয়ের 50,000 টাকা আমার কাছে ছিল, আমার কাছে কান্নাকাটি করে 50,000 নিয়ে গেল যে আমারে দিবে, এখন তো ছেলে মারা গেছে তোমার কাছে নিল। এরপরে তো গোসর বাড়ির কন্যা থেকে 50,000 টাকা গত এক মাস আগে উঠাই আমার কাছে কান্নাকাটি করলো, আমারও তো দিতে পারে না, আমি ওই টাকা হচ্ছে বা এত টাকা জায়গা লইছে, জায়গাটা চলে যায়, কান্নাকাটি করলো। মার কাছে ছেলে কানলো, মা ওই টাকা উঠেছে, আমার ওই টাকা কই? কয় মা সব টাকা দিয়ে দিমু। এ তার ওয়াইফ বলে, তার সে আনোয়ার বলছে 2-3 কোটি টাকার সম্পদ আছে, সে স্বীকার করছে কোটিখানেক টাকার সম্পদ আমার কাছে আছে। এটা বলে তাদের এখান থেকে বিদায় নেয়। বিদায় নিয়ে আমাদের কাছে আমাদেরকে তো আর কোনো সাড়া নাই। আমরা চেষ্টা করি কপিল এখানে আসে, পরে কপিল থেকে আমরা জানতে পারি তার কপিল আমারে খোঁজ করি চেয়ারম্যানের দিনে হাজির করায় ওই 3 লাখ টাকা সে উঠানোর জন্য, তাদের আইডি দেওয়ার জন্য ওইখানে যায়। সে তাদের সাথে বৃহস্পতিবারে আসে, তার বাড়িতে আসে, সারা রাত্রে আমার শ্বশুরের সাথে তার ঝগড়া বিবাদ। সে বলে সে মারিয়াল দুজন খাবাইব, বাজার করে আনছে, সে ভিডিও করবো। আমার শ্বশুর বলে এই ভিডিওর আর দরকার নেই, আমার সব শেষ করছে, তো আমার ছেলে দাফন করে দিয়ে আমার ছেলের আর দোষী করেছে। সে ঝগড়া বিবাদ করে আমার শ্বশুরে ধমকি ধমকি হুমকি দেয় যে আমি তোমারে দেখামু, এই করবো সেই করবো, আমারে খাওয়াইতে দেওয়া না, আমারে এটা করো না সেটা করো না। আমার শ্বশুর বললো সমাজে কেউ তোমার পানি এক ফোঁটাও খাইব না, তুমি যে আচরণ দেখাইছো। এরপরে সে আমার শ্বশুরের হুমকি ধমকি দিয়ে শুক্রবারে সে চলে যায় যে পুলিশ আসবে, তোমাদেরকে অ্যারেস্ট করামো, সাংবাদিক আনবো। এরপরে সে রোববারে রাজীব বাইরে নিয়ে যায় সে আধা কিলোমিটার দূরে তার বাড়ি মসজিদের সামনে আমার শ্বশুরে জিম্মি করে দূরে থেকে চোখ রাঙানি দিয়া সে কিছুটা স্বীকারোক্তি আদায় করে, তারপরও সাফা দুঃখ সে কিছু বলতে পারে না ছেলের পক্ষে, তারপরও তার পক্ষে তার ছেলেটার যেন কিছু না বলে গেল। এরপরে বাড়িতে যাইয়া আমরা যেটা দেখেছি শুনেছি, তার মা বা মার থেকে সাক্ষাৎকার নিল, তার বোনেরা দিল, তার এক কাকা সাক্ষাৎকার দিল, তার বোনের সাক্ষাৎকার নিতে সে ভিডিও ধাবা দেয়, সাংবাদিকরা হেয়পণ্য করে, ওইটাও আপনারা কিছু ভিডিওতে পাইতেছেন। তাইলে এইভাবে করে একটা প্রবাসীর হেয়পণ্য করে এত কিছু করার পরে যে সে ক্ষিপ্ত হলো না, সে এখন কি চাইতেছে? সে কি তার মা বাবারা মারতে চাইতেছে না আমাদের সবাইকে মারতে চাইতেছে? এই বিচারটা আমি সকল প্রবাসীর কাছে চাইতেছি। সকল প্রবাসী ভাই, কোনো মা বাবা আনোয়ার এক ছেলে, কোনো মা বাবা তার লাশের খবর জানতো না, তার লাশের বাদে হলো তার স্ত্রী, তার মা বাবা এখন তার মা আধা পাগল হয়ে আছে, তার বাবা পাগলের মতো হয়ে আছে, তাদের খাওয়ার পয়সা নাই। আজকে 10 বছর তার বাবা এখন অকর্মঠ, কিছুই না। আমরা টুকটাক সহযোগিতা করে তাদেরকে চালাইতেছি। এই বুড়ো অবস্থায়ও এখনো এই বোনেরা এই পাগল, একটা বোন বোবা, একটা বোন, দুইটা বোন তার ঘরে, 60টা দিন তো লাশ তার ঘরে আছে। এই লোকগুলার কে চালায়? তাদের রুচি ক্ষমতা নাই, তার বাপেরা এখন বুড়ো হয়ে গেল, আগে তারা সাহায্য সহযোগিতা করে চালাইছে। কেন আপনারা এইভাবে এই যে কথাগুলো বলতেছেন এটা সঠিক না? সঠিক তথ্য জানান রাজীব ভাই। আগে দেখা গেছে সবাই রাজীব ভাই আমার ফোন করলে এখানে আসতে চায়, যেহেতু সে ভুল তথ্য নিচ্ছে, আগে একতরফা তথ্য নিল, তারপরে দ্বিতীয় তথ্য নিল। এখন আপনারা জানে আমাদের কাছে তথ্যের জন্য আসছেন, আসলে কিছু বলতে চায় না, দরকার নাই। আনোয়ার মরে গেছে, তারকে আর দোষী করে লাভ নাই। কিন্তু সেই মহিলা ক্ষিপ্ত হলো না। সেই মহিলা কি চাইতেছে? সেই মহিলা এখনো তার বাবারে দমক, আমাদেরকে দমক। কেন দমক দেওয়া হইতেছে? কি করবে সে আমাদেরকে? কি করবে তার বাবা মাকে? করণীয় কি আছে? তার কি অর্থ সম্পদ আছে? এবং সে চাইছে সব লই যেত, তার কি আছে, নিবেটা কি? তো কি জন্য এগুলা করতেছে? সকল প্রবাসী বাইরে আহ্বান করলো, তার মা বাবারা, কোনো মা বাবা শুধু টাকার মেশিন, তার টাকার মেশিন নষ্ট হয়ে গেছে। সে দৈনিক 3বার টাকা নিত আনোয়ারকে, আনোয়ার একটি মিনিট ঘুমাইতে পারতো না, কোনো দিকে যাইতে পারতো না, শুধু তার ফোনে। যেদিন মারা যায় সেদিনও সে অনলাইনে। কিন্তু আমি ওই মহিলারে, বোন বহুত কিছু করছ, একটু তোমারে তোমার শাশুড়ি সে পাগল, সে তারে পাগল বলতেছ, ঠিক আছে, সে পাগল হয়ে গেছে পেটের ক্ষুধায়, সে ক্ষুধার্ত। এই মেয়েদেরকে নিয়ে এই যে তুমি আনোয়ারের বোনদেরকে দোষী করতেছো, ভাইয়েরা আপনারা দোষী করতেছেন। আনোয়ারের এক বোন আমার কাছে 18 বছর, আমার গ্রামবাসী, আমার মা বাবা সকল সন্তুষ্ট, একটি কথা বলতে পারতো না তার বিরুদ্ধে। আনোয়ারের 6 বোন 6 ফ্যামিলিতে আছে, 6 ফ্যামিলি সন্তুষ্ট। একটি দিনের জন্য আপনার স্বামীর ফ্যামিলিতে যায় একবেলা খাওয়ার তাদের সময় নাই, তারা তার স্বামীর বাড়িতে থাকে, তার মা বাবার সহযোগিতা করে। ওই বোনদেরকে আপনি কি এখানে ঘর সংসার করেছেন? আপনি করেন না, আপনি টাউনে থাকবেন, আপনি এই পচা বিল্ডিং এ যাবেন না। আপনার বাবার কি ছিল? আজকে আমরা যেটা জানি, আপনি আপনার সাদা থেকে অংশ নিয়েছেন আনোয়ারের টাকা দিয়া, আপনার মাইজদি জায়গা নিয়েছেন আনোয়ারের টাকা দিয়া, আপনার ভাই বিদেশ পাঠাচ্ছেন আনোয়ারের টাকা দিয়া, আপনার ঘরগুলিটা ফাঁকা করছেন আনোয়ারের টাকা দিয়া, আপনার কল গোসলখানা ভাগা হচ্ছেন আনোয়ারের টাকা দিয়া। আমি সকল লোকদের কাছে আবেদন করব, আমার বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব, এইভাবে মহিলার কারণে এইভাবে সকল আমরা প্রবাসীরা আমরা সর্বক্ষণ কষ্ট করি, রাতের 3টা বাজে ডিউটিতে আসি, পরের দিন রাত্রে 12টায় যাই, এইভাবে কষ্ট আমরা করি, টাকা পাঠাই, আমাদেরকে এইভাবে কষ্ট দিয়া এইভাবে মহিলা এইভাবে বউ পড়লে সকল কোনো প্রবাসী বাঁচত না। আপনার সকল আমি সকল বাংলাদেশের পক্ষ থেকে আমার প্রাইম মিনিস্টার, আমার প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই, আপনি সঠিক নিউজটা দেখেন, সঠিক তথ্যটা নেন। কার বিকাশে টাকা যাইতো, টাকাকে আনোয়ারের মা বাবার বিকাশে যাইতো না আনোয়ারের ওয়াইফের বিকাশে যাইতো, এবং এখানে সকল বিকাশ দোকানদারের তথ্য আপনারা পাইছেন। আপনারা এই টাকাগুলো কই গেল? আনোয়ার ডেলি 1000-1200 টাকাও কামাইছে, কন্ট্রাক্টারি করছে, সকল কাজ করছে, এই টাকাগুলো গেল কই? এই টাকাগুলোর তথ্য আমরা চাই, এই জায়গার তথ্য চাই। এবং আমরা তো কিছুই চাই না, আনোয়ার বাবা, আনোয়ার মা বাবা কোনো টাকা চাই নাই, ছেলে চলে গেছে, তারা খুঁজি বিচারি হোক, যেমনি হোক, কষ্ট করে হোক। সেই মহিলা বলল যে আমার নাতি, আমার বউ যদি এখানে থাকতেছে আমি ভিক্ষা করে এলো খাবামো, এরপরে কোনো কথা থাকতে পারে না আমি মনে করি না। কিন্তু কেন আজকে তাদেরকে পুলিশি ধমক দেওয়া হইতেছে, তাদের বাড়ির সাংবাদিক নেওয়া হইতেছে? আমি সকল প্রবাসীর পক্ষ থেকে এই বিচারটা চাই। আনোয়ারের তো সে হত্যা করলো, সে আনোয়ার কাছে টাকা চাই, আনোয়ার স্ট্রোক করে মারা গেল, এরপরে তার আর কি চাহিদা আছে? আমরা প্রবাসীরা আমরা রেমিটেন্স হইতে পারি, কিসের রেমিটেন্স? আমরা কি হইলাম আজকে? আমাদের কোনো মূল্য নাই, সরকারের পক্ষ থেকে কোনো দেখাশোনা চলতেছে না যে এই মহিলা এইভাবে নর্তকের মতো এইভাবে নাচ গান করতেছে। একটা মহিলা তার লাশ গেলে সে ঘুরি বলবো, সে লাশের অবস্থান থেকে সে কান্নাকাটিতে ভেঙে পড়বো, আর সে ওইখানে এয়ারপোর্টে লাশ নিয়ে এসে নাচ করে। তার আনোয়ারের ইউটিউব চলে, আনোয়ারের দেখা গেছে যে আজকে মোবাইল চলতেছে, আনোয়ারের আইডি সে চালাইতেছে, আনোয়ারের মোবাইলে ফোন করলে একটা লোক এদিন আমার কাছে অভিযোগ করলো, আনোয়ার মরার 3 মাস আগে সে যখন আনোয়ারের ফোনে ফোন দেয় আনোয়ারের গাড়িতে মারা যাবে, সে বাংলাদেশ থেকে ধরে, কয় আনোয়ার ভাই, কয় আপনাদের মহিলা বাংলাদেশ থেকে ধরেন, কয় আনোয়ার তো 3 মাস আগে মারা গেছে, তাইলে আনোয়ার মরার আগে 3 মাস আগে সে আনোয়ারে মারি ফেলছে। আনোয়ার মরার পরে তার কাছে খবর আইলে কুত্তার বাচ্চার খাদাই বলা, ওই মহিলা আনোয়ার লাশ নিয়ে, আনোয়ারের লাশ নিয়েছে আজকের এই ঘটনার জন্য, আনোয়ারের লাশ নিয়েছে, সে আজকে দাবি করে আনোয়ারের বাপ তার কাবিন নামা দিতে পারবো, সে ওইখানে যায় দাঁড়ায় যে আনোয়ারের যা সম্পদ, অর্থ সম্পদ যা আছে সব বিক্রি করে তারা দেওয়ার জন্য তার চাহিদা এখন এটাই রইল। আনোয়ারের বারো মারিয়ে লইব, আনোয়ারের 6 বোন সুখে আছে, তারা স্বামীর বাড়ি আছে, তাদেরকেও স্বামী ছাড়া করবো। এই ধরনের নাটক সে করতেছে। সকল ভাইদের কাছে আমি অনুরোধ করবো, ভাই সত্য ঘটনাটা জানেন, আমার বেগমগঞ্জবাসী, আমার ছয় ইউনিয়নবাসী, আমি রাজগঞ্জ ইউনিয়ন, আমার চেয়ারম্যান থেকে জানেন আমি বাড়া খারাপ, আমার চেয়ারম্যান সেলিম চেয়ারম্যান, আমি বালানা খারাপ তা জানেন। আপনারা সয়নেবাসী, আমার বেগমগঞ্জবাসী, নোয়াখালীবাসী, আপনাদের যদি এত এরিয়া হয় একটা প্রবাসী বা এইভাবে মারা গেল, সঠিক তথ্য জানার হলে তার বাড়িতে যান, তার বোনদেরকে দেখেন, তার মাদেরকে দেখেন, দেখিয়া কথা বলেন, সত্য কথা বলেন। ভাই কেউ কারোর কবরে যাইতো না, আমিও আনোয়ারের কবরে যাইতাম না, আমার মৃত্যু বরণ করতে হবে, এই মৃত্যুর স্বাদ সবাইকে বহন করতে হবে, এই মৃত্যুর স্বাদ আনোয়ারের বউকেও বহন করতে হবে। এই সৌন্দর্য থাকবে না, এই সৌন্দর্য চলে যাবে। যতক্ষণ এই ডক আছে, চেহারা আছে, তুমি আরেক জায়গায় বিয়ে বসবা, চলে যাইবা, আনোয়ারের মা বাবা আর আনোয়ারকে পাবে না।
তারা এই এক ছেলের জন্য কোনো মা বাবা, আমার মা বাবা আমার কোনো খবর শুনলে তারা ক্ষিপ্ত থাকতো না, তারা বসে থাকতো না। তো এইভাবে তাদেরকে অপবাদ দিও না, অপবাদ দেওয়া ঠিক না। তারা তার ছেলের জন্য পাগল। আর যারা জানতে চান তারা ভালো করে জানেন, এখানে যারা আছে আপনি সকল কেউ এখানে যতজন সাক্ষাৎকার দিয়েছে তারা আমার নোয়াখালীর না, আমার আয়ালত কেউ এখানে নাই, আনোয়ারের আয়ালত কেউ এখানে নাই। এরা সবাই বাইরের লোক, এরা কিশোরগঞ্জের লোক, ব্রাহ্মণবাড়িয়ার লোক, সতর কুমিল্লার লোক, সকল বাংলাদেশে এখানে সকল প্রবাসী এটার বিচার চায়। আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই, আমার জেলা প্রশাসকের কাছে আমি এটার বিচার চাই যে কেন একটা ফ্যামিলির আমারে দোষী করতেছে। আমি এখানে রুজি করে খাই, আমি তার স্বামীর এক টাকা খাইলাম না, আমি খাওয়াইলাম, জায়গা দিলাম, রাখলাম, লিগেল বানাইলাম। আজকে আনোয়ার কবির লিগেল বানায় সে জরিমানা দিয়ে লাশ পাঠাইতে হইলো। আনোয়ার এই কবরের তলে কষ্ট পাইব, কারণ আমি চাই না সে এইভাবে লাশ নেক, নিলে আমরা পয়সা দিয়ে নিতাম, কিন্তু আমাদেরকে কাছে গণাইতে দেওয়া হয় নাই, না দিয়ে আজকে আমাদেরকে দোষী করা হইতেছে। আমরা এটারও বিচার চাই সকল প্রবাসীর পক্ষ থেকে। আমাদের প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাইতেছে, আপনি এটা সঠিক তথ্য বাহির করেন। শুধু তার সেই ইউটিউব প্রচার করলে ইউটিউবের মাধ্যমে তার এরিয়া গ্রহণ করা এটা সঠিক না। রাজীব ভাই, আপনি এটা প্রচার করছেন ভাই, দুঃখিত। আপনি কারোর কাছ থেকে জানান, দ্বিতীয় জানতে চেষ্টা করছেন, আরো জানেন। আপনি আপনার সহকারী এখানে পাঠাইছেন, আমরা খুশি হয়েছি। আপনি এই সংবাদটা সঠিকভাবে প্রচার করবেন এবং প্রচার করার প্রয়োজন, এবং এই মহিলার ঠান্ডা হইতে বলেন, সঠিক না। একটা লোক মারা গেছে, মারা যাওয়ার পরে আর কেউ কিছু থাকে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।